হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এমআর টেলিকমে ইউজ ফোনের কালেকশনে। যারা কম দামের ভিতরে ভালো মানের সেকেন্ড হ্যান্ড ফোন খুঁজছিলেন তাদের জন্য স্পেশাল এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমার দর্শকদের জন্য কি কি থাকবে আর কি কি অফার থাকতেছে?
আজকে দর্শকের জন্য হিউজ ফোনের তো প্রচুর কালেকশন আছে, আমরা সব ফোনগুলো এখানে ডিসপ্লে করতে পারি নাই। আমাদের ভেতরে আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা কাস্টমারকে দেখাইতে পারতেছি না। আর সঙ্গে তো ডিসকাউন্ট অফার আছেই, আমাদের ডিসকাউন্ট অফার আছে। এছাড়া আমাদের সাথে আমাদের শপের থেকে যে গিফটগুলা, হেডফোন, তারপরে টি শার্ট, যে গিফটগুলো, এগুলো রানিং আছে, বর্তমানে রানিং আছে। এখন ফোনের বাজার একটু গরম, তারপরে আমরা ইউজ ফোনে প্রচুর ডিসকাউন্টে সেল দিচ্ছি। কাস্টমারের দিকে বিবেচনা করে আমরা সবসময় ডিসকাউন্ট রাখি। আমাদের প্রোডাক্টগুলো সবগুলো অথেন্টিক। আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, MR telecom, 104 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
ফার্স্ট আমরা দেখাবো হচ্ছে এই পাশ থেকে। আজকে এটা আছে আমাদের কাছে আসছে হচ্ছে আইকিউ এর নিও 8। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি। এটা 8 জেন স্ন্যাপড্রাগনের 8 জেন 1-এর প্রসেসর, একটা গেমিং ফোন, ক্যামেরা ফোন যেটাই বলেন সব দিক দিয়ে অল ওভার। এটা 12 জিবি 256 জিবির, এটা অনলি 1.5 মাস ইউজ। এটা প্রাইস রাখছি আমরা 35,000 টাকা, অনলি 35,000 টাকা, 12 জিবি 256 জিবি। এরপরে আসছে অপ্পোর হচ্ছে 11 প্রো, অপ্পোর রেনো 11 প্রো। এটা 12 জিবি 256 জিবির ভেরিয়েন্ট, কার্ভ ডিসপ্লে। এটা ইউজও 1.5 মাস। এটার কোনো মানে এগুলোতে কোথাও কোনো ক্র্যাচ নাই, 2 মাস ইউজ। এটা সিনেমেটিক ভিডিও রেকর্ড করার অপশন আছে, এটাতে সিনেমেটিক ভিডিও রেকর্ড করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা 33,000 টাকা, অনলি 33,000 টাকা। এরপরে আমাদের আকর্ষণ হচ্ছে iphone 11 pro max 64 GB, 11 pro max. এটার ব্যাটারি আছে 75%। 11 প্রো ম্যাক্স 64 জিবি, ব্যাটারি আছে 75%, ফুল অথেন্টিক, ফুল অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্টোরি নাই। এটার প্রাইস রাখছি আমরা 30,500, অনলি 30,500, iphone 11 pro max. এরপরে iphone 14 pro max 256 GB, Singapore variant, 95% battery, 95% battery. এটার প্রাইস রাখছি আমরা 78,000, অনলি 78,000, 14 প্রো ম্যাক্স। এরপরে 13 মিনি, iphone 13 mini, 85 battery, 128 GB, ফুল অথেন্টিক, 128 জিবি। এটার প্রাইস রাখছি আমরা 43,500, অনলি 43,500। iphone 12, iphone 12 64 GB, battery হচ্ছে 79%, 79%। এটার প্রাইস রাখছি আমরা অনলি 32,500 টাকা, মাত্র 32,500 টাকা, ব্যাটারি 79% iphone 12। এরপরে iphone 14 pro, 14 pro 128 GB, Singapore variant, 128 GB, battery আছে হচ্ছে 88%, ফুল অথেন্টিক। এটার প্রাইস রাখছে আমরা 77,000 টাকা, অনলি 77,000 টাকা। এরপরে iphone 11, 11 128 জিবি, এটা হচ্ছে USA variant, 128 GB USA variant and full fresh, full authentic আছে। এটার প্রাইস রাখছে আমরা 29,000 টাকা, অনলি 29,000 টাকা, iphone 11 128 জিবি। এরপরে স্যামসাংয়ের A55, 256 GB, 8 GB 256 GB, only 3 দিন ইউজ, 3 দিন ইউজ, 8 জিবি 256 জিবি। এটার প্রাইস রাখছে 36,500, অনলি 36,500। এরপরে আমাদের আসছে নতুন হচ্ছে note 13 pro, note 13 pro plus, 12 GB 256 জিবির গ্লোবাল ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখছে আমরা 30,500 টাকা, অনলি 30,500 টাকা, global variant, 12 GB 256 GB, full fresh, authentic, 1.5 থেকে 2 মাসের মতো ইউজ। এরপরে অপ্পোর A53, A53 6 GB 128 GB full fresh, 8500 টাকা, অনলি 8500 টাকা। A53 অপ্পোর 6 জিবি 128 জিবি, কম রেঞ্জের 6 জিবির ফোন। এরপরে হচ্ছে টেকনোর ক্যামন 30, ক্যামন 30, এটা এক মাস ইউজ। এটা হচ্ছে 8 GB 256 GB, Camon 30, super AMOLED display, in display finger। এটার প্রাইস রাখছি আমরা 19,500 টাকা, অনলি 19,500। এরপরে অপ্পোর A60, A60, 8 GB 128 GB, official product এগুলা, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস রাখছি আমরা 16,000 টাকা, অনলি 16,000 টাকা A60। এরপরে Redmi 14C, Redmi 14C, 6 GB 128 GB, এক মাস ইউজ, অফিসিয়াল প্রোডাক্ট। এটার প্রাইস রাখছি আমরা 12,500 টাকা, অনলি 12,500 টাকা 14C। Redmi A2 plus, 4 GB 64 GB, official product, full fresh condition। এটার প্রাইস রাখছি আমরা 7,500 টাকা, অনলি 7,500 টাকা। টেকনোর Camon 20, 8 GB 256 GB, full fresh condition। Camon 20, 8 GB 256 GB, full fresh condition। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এরপরে রেডমি 12, রেডমি 12 হচ্ছে 8 GB 256 GB, official product, 8 GB 256 GB। এটার প্রাইস রাখছে আমরা 13,500 টাকা, অনলি 13,500 টাকা রেডমি 12, 8 জিবি 256 জিবি। রিয়েলমির হচ্ছে C61, 6 GB 128 GB, এক মাস ইউজ, 6 জিবি 128 জিবি, এক মাস ইউজ। এটার প্রাইস রাখছে আমরা 12,500, অনলি 12,500। এরপরে ইনফিনিক্সের কিছু প্রোডাক্ট আসছে, যেগুলো সবগুলোই 7 দিন ইউজ। এটা হচ্ছে আমাদের কাছে আসছে প্রায় 10 থেকে 12 পিস প্রোডাক্ট আছে ইনফিনিক্সের smart 9, 4 GB 128 GB, full fresh condition, 7 দিন ইউজ, পুরো বছরের ওয়ারেন্টি পাবে। এটার প্রাইস রাখছে আমরা 9500, অনলি 9500। এরপরে প্যাডের কালেকশন আসছে আমাদের কাছে, প্যাড হনরের প্যাড X8A, হনরের প্যাড X8A, দুটো প্রোডাক্টই 4 দিন করে ইউজ, অনলি 4 দিন করে ইউজ। একটা 4 64, একটা 4 128, 4 দিন করে ইউজ। 4 64টা 15,500, 4 128টা হচ্ছে 16,500 টাকা, অনলি 16,500 আর 15,500। অফিসিয়াল ট্যাব, অফিসিয়াল প্যাড এগুলা। এরপরে রেডমির আছে 10A, Redmi 10A, 10Aতে 4 GB 64 GB, এই অফিসিয়াল প্রোডাক্ট। এটার প্রাইস রাখছে 7500, অনলি 7500। ইনফিনিক্সের হট 30i, 4 GB 128 GB, full fresh condition, official product, warranty আছে, 9500 টাকা, অনলি 9500। রেডমির হচ্ছে নোট 12, নোট 12, 6 GB 64 GB, super AMOLED display, 6 GB 64 GB। এটার প্রাইস রাখছি 33 ওয়াটের চার্জার, এটার প্রাইস রাখছে আমরা 13,500 টাকা, অনলি 13,500। তারপরে হচ্ছে রিয়েলমির নার্জো 50, 6 GB 128 GB, gaming phone কমের মধ্যে নার্জো 50, 10,500 টাকা, 6 জিবি 128 জিবি, 10,500 টাকা, ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ার হিস্টোরি নাই। এরপরে হচ্ছে টেকনো ক্যামন 20 প্রো, ক্যামন 20 প্রো, 8 জিবি 256 জিবি, 16,500 টাকা, অনলি 16,500, 8 জিবি 256 জিবি, টেকনো ক্যামন প্রো।
ওয়ান প্লাসের CE 2, CE 2 AMOLED display, in display finger, 8 GB 128 GB 5Gর phone. এটার প্রাইস রাখছে আমরা 18,500, অনলি 18,500 টাকা CE 2। এরপরে OnePlus 9 pro, OnePlus 9 pro 12 GB 256 জিবির ভেরিয়েন্ট, এটা কোনো ইস্যু নাই। এটা হচ্ছে গ্রিন লাইন ছিল, কাস্টমার কেয়ার থেকে অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, অরিজিনাল ফুল অথেন্টিক আছে এখন, অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করা হচ্ছে কাস্টমার কেয়ার থেকে। এটার প্রাইস রাখছে আমরা 25,000 টাকা, অনলি 25,000 টাকা। টেকনোর Camon Spark 20 pro plus, Spark 20 pro plus 8 GB, 8 GB 256 GB, curve display কমের মধ্যে, এটার প্রাইস রাখছে আমরা 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ফ্রেশ কন্ডিশন। টেকনোর 13C, এটা <coughs> এক মাসে তো কম ইউজ, 13C 6 GB 128 GB, এটার প্রাইস রাখছে আমরা 12,000 টাকা, অনলি 12,000 টাকা 13C। এরপরে আমাদের কাছে আছে অপ্পোর হচ্ছে রেনো 12F, 8 GB 256 GB, official product, এক মাস ইউজ, এটা 22,500 টাকা, অনলি 22,500 টাকা। এরপরে হনর 90 12 জিবি 512 জিবির ভেরিয়েন্ট, 12 জিবি 512 জিবির ভেরিয়েন্ট, অফিসিয়াল প্রোডাক্ট, 12 জিবি 512 জিবির ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখছে আমরা 31,000, অনলি 31,000, 12 GB 512 GB, official product Honor 90। স্যামসাংয়ের হচ্ছে A34, A34 8 GB 128 GB, full fresh condition, এটার প্রাইস 22,500, অনলি 22,500 টাকা। শাওমির হচ্ছে 12 pro plus, 12 pro plus smooth একটা ফোন, ক্যামেরা অনেক সুন্দর, এটার 8 জিবি 256 জিবির বেশ কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এটা অনলি 25,500 টাকা, মাত্র 25,500। এরপরে হচ্ছে নাথিং ফোন 2A, 8 GB 256 GB, এটা আনলক করা আছে, এটার প্রাইস রাখছে আমরা 30,500 টাকা, অনলি 30,500 অফার প্রাইস। এরপরে ভিভোর হচ্ছে V27, curve display V27, 12 GB 256 GB, 33,500, only 33,500। এছাড়া আমাদের কাছে অফিসিয়াল প্রত্যেকটা ফোনে এখন ডিসকাউন্ট চলতেছে এবং সাথে গিফট আছে। প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্টে, আনঅফিসিয়াল প্রোডাক্টে আমরা ডিসকাউন্টে সেল করতেছি এবং সঙ্গে গিফট পাবেই। আমাদের লোকেশনটা টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নম্বর দোকান, দ্বিতীয়তলা।